আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, ইসলামে ক্ষমা প্রার্থনা বা ইস্তেগফার শুধু গুনাহ মাফ করার মাধ্যম নয়, বরং এটি রিজিক বৃদ্ধি, বিপদ থেকে মুক্তি এবং আল্লাহর নৈকট্য লাভের অন্যতম চাবিকাঠি। কুরআন ও হাদিসের আলোকে সবচেয়ে শক্তিশালী নিচে আলোচনা করা হলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। ১. সাইয়্যিদুল ইস্তেগফার, ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া। এটি ইস্তেগফারের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি দৃঢ় বিশ্বাসের সাথে দিনের বেলা এটি পাঠ করে সন্ধ্যার হওয়ার আগে মারা যায়, তবে সে জান্নাতি। তেমনি রাতে পড়লে সকাল হওয়ার আগে মারা গেলে সেও জান্নাতি হবে। সহিহ বুখারী। উচ্চারণ: আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ২. ইউনুস আলাইহিস সালাম এর দোয়া, দোয়া ইউনুস। বিপদ আপদ ও দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য এটি অত্যন্ত শক্তিশালী। মাছের পেটে থাকা অবস্থায় ইউনুস আলাইহিস সালাম এই দোয়া পড়েছিলেন এবং আল্লাহ পাক তাকে উদ্ধার করেছিলেন। কোরআন বলছে, কোন মুমিন যখন এই দোয়া করে আল্লাহ পাক তার ডাকে সাড়া দেন। সূরা আম্বিয়া ৮৭-৮৮। উচ্চারণ: লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ৩. ছোট কিন্তু শক্তিশালী ইস্তেগফার। সহিহ মুসলিমের বর্ণনা অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সালাম ফেরানোর পর তিনবার এই শব্দটি পাঠ করতেন। এটি সংক্ষিপ্ত হলেও অত্যন্ত কার্যকর। উচ্চারণ: আস্তাগফিরুল্লাহ, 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 আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। ৪. হাদিসে এসেছে, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে তাকে ক্ষমা করে দেওয়া হবে, যদিও সে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়ার মতো বড় গুনাহ করে থাকে। আবু দাউদ, তিরমিজি। উচ্চারণ: আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
ওয়া আতুবু ইলাইহি। 5, কোরআনুল কারীমের দোয়া, সূরা আল আরাফ। আদম ও হাওয়া আলাইহিস সালাম ভুল করার পর এই দোয়ার মাধ্যমেই আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন এবং আল্লাহ তাদের ক্ষমা করেছিলেন। উচ্চারণ: রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সূরা আরাফ আয়াত 23। 6, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত পঠিত ইস্তেগফার। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক মজলিসে বসে 100 বার এই দোয়াটি পড়তে শুনতাম। উচ্চারণ: রব্বি গফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবু দাউদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই শক্তিশালী দোয়াগুলো নিয়মিত পাঠ করে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন। আমিন।